আপনি তাহলে হাজি সিদ্দিক, মেলা নাম শুনছি আপনার। তাহলে কন কিসের জন্য এত আয়োজন? আপনার অ্যাসিস্ট্যান্ট তো নাসর বান্দা আমাকে রাজি করাই ছাড়লো।
পুরন ঢাকা বলতে পুরো ঢাকা শহর আমার কোথায় ওঠা বসা করে, আমার হয়ে কাজ করতে হবে, পারবেন?
আমি আসলে নেতাদের কাজ করি না, কারণ কাজ শেষ হলেই তারা পল্টি নেয়। তে আপনার কি কাজ করা লাগবে বলেন তো শুনি। আপনি যে কাজের কথা বললেন সেটা খুব রিস্কি, সহজে করা যাবে না।
সব রকমের প্রোটেকশন আমি দেবো, পুলিশ র্যাব, কোনো ধরনের ঝামেলা করবি না। বুক ফুলে শহরে ঘুরতে পারবে। আমি হাজি সিদ্দিক, এই শহরের মাথা।
তে বিচ্ছু কালাম তো আপনার হয়েই কাজ করতো।
এই থামো, ওই শালা আমার জন্য কোনো কাজই করেনি, ভাবো না ওই আমার জন্য মারা গেছে। আমরা যার দায়িত্ব নেই তার প্রোটেকশনও দেই, কিন্তু ওই শালা আমার কথার বাইরে গেছিল। এইসব কথা বাদ দাও, তুমি রাজি কিনা সেই কথা বলো।
প্রোটেকশন আপনি দিলে আমি রাজি, তবে এই কাজের জন্য এক কোটি টাকা দেওয়া লাগবে।
এক কোটি মেলা টেকা, এই কাজের জন্য এটা বেশি হয়ে গেল না?
কমই চাচ্ছি, এই কাজে আমার জীবনের রিস্ক নিরানব্বই পার্সেন্ট, বাঘের গুয়ায় ঢোকা চারটিখানি কথা নাকি।
ঠিক আছে, আমি রাজি। কবে কখন কোথায় করতে হবে তোমাকে জানাবো।
আর ভাই আরেকটা কথা, কাজের শুরুতে আমরা পুরো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, কাজের গ্যারান্টি একশো পার্সেন্ট।
হুম, তাই দিব। এখন আমি উঠলাম, পরে লোকেশন সহ সবকিছু তোমাকে জানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যান।
তে নিতাই কি কয়, আপনার কাজ কি করে দিবি?
করে তো দিবি, কিন্তু শালা তো এক কোটি টাকা চায়। তোকে আগেই কইছিলাম না এর ডিমান্ড অনেক বড় হবে।
আপনি কি তাই দিতে রাজি হোসেন নাকি? দাম কষাকষি করলে পেতেন।
এরা পেশাদার সন্ত্রাসী, যা বলে তাই করে। আমার হয়ে তো কাজই করবে চাইছিল না, শেষমেশ রাজি করাছি।
রাজি যেহেতু আছে তাহলে করেই নেন, সেই ছোটবেলা থেকে কাজ করে আসিচ্ছে, আজও আমাকে বিশ্বাস করতে পারলেন না।
এটা কোনো কথাগুলো, তোকে বিশ্বাস কর্ম না তো কাক কর্ম? আমার সবকিছু তো তুকি ছেড়ে দিছি, বিশ্বাস না থাকলে এত বড় দায়িত্ব দেয়া যায়?
তাইলে যে এতবার করে জিজ্ঞেস করলাম নিতাই দিয়ে কি কাজ করাবেন, বলেন না কৃষক।
আমার সময় খুব খারাপ যাচ্ছে রে রাঙ্গা, কোনো পরিকল্পনাই বাস্তবায়ন করে পাচ্ছি না। তাই এবার চিন্তা করছি কারো সাথে আর পরিকল্পনা শেয়ার করবো না। তবে তুই যখন মন খারাপ করছু তাহলে শোনেক।
আচ্ছা কন।
সেই একটা পরিকল্পনা করছেন ভাই, এইবার আর আগের মতো আপনি ব্যর্থ হবেন না। হালকা এনে রিস্ক আছে, এই জন্য নিতাই এক কোটি টাকা যাচ্ছে, তবে কাজটা করতে পারবি।
ওই জন্যই তো রাজি হয়ে গেলাম। রাজনীতি, ব্যবসা বাণিজ্য সব ধ্বংসের পথে। নিজের অস্তিত্ব টিকে রাখতে জীবনের ঝুঁকি নেয়াই লাগবে।
তে বিষয়টা মোল্লা ভাই জানাচ্ছেন নাকি?
না, এখনো বলিনি। ওই লোক তো খালি ধৈর্য ধরবে কয়, ধৈর্য ধরতে ধরতে এদিকে সব শেষ হয়ে যাচ্ছে।
কথা আপনি ঠিকই করছেন। তে এখন আপনি বাসায় যাবেন না অফিসে যাবেন?
না না, এখন আর অফিস বিলে না যাই, কয়েকদিন হলে ঘুম হচ্ছে না। আজকে একটা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম আসমু।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ির দিকেই যাচ্ছি।
স্যার, আক্কাস হাজারি কিন্তু সেই সেনামাল, ওই ফাইভ স্টার হোটেল কিন্তু ওনারই।
দেশের বড় শিল্পপতি হয়েও অনৈতিক কাজ করবি, সেটা কি আপনি মেনে নেবেন? আমরা পুলিশরা যদি চাই আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের সকল অপরাধ দমন করব।
কিন্তু স্যার, সেটা তো আমরা পারি না, ওপর মহল থেকে আমাদের লিমিট করে রাখে।
ওই শালাগের জন্যই তো দেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি বাড়তিছে। তবে এবার মনে হয় সময় শেষ হয়ে যাচ্ছে।
কেমনে স্যার, এদেরকে কি ক্রস ফায়ার করে মেরে ফেলবেন নাকি?
আমাদের ক্রস ফায়ার করতে হবে না, সামছু সংস্কার অভিযান শুরু করছে। কয়েকটা দিন সবুর করেন, সব শালাক কুবে ভাস করে ফালাবি।
কয়েকদিন হলো খেয়াল করিচ্ছি আপনি কোপা সামছুর বড় ফ্যান হয়ে গেছেন।
সামছু রাজনীতির ব্যবসা হিসেবে নেয় নাই মইনুল, নিঃস্বার্থে দেশ ও জনগণের ভালো করার চেষ্টা করতেছে। শামসুর যারা ক্ষতি করবার চায় সব শালা দুর্নীতিবাজ চোর, দেশের টাকা বিদেশে পাচার করে অর্থনীতি দেউলিয়া করতেছে। ভালো মানুষের শত্রু কিন্তু খারাপ লোকই হয়।
ঠিকই বলছেন স্যার, শামসুর জন্য নিজের জীবন উৎসর্গ করে দিতে ইচ্ছা করে।
আমিও সুযোগ পেলে সেটাই করবো। তা তুমি কোনো কাজ করে দিছো নাকি?
কি ব্যাপার স্যার, কি টোপ দিয়ে কথা বের করে নেওয়ার চেষ্টা করিচ্ছে নাকি? না স্যার, এইরকম কোনো সুযোগ হয়নি, কিন্তু আশায় আছি দেশের জন্য কিছু করার। তে আমরা তো গুলশান দিয়ে এসেই গেছি।
তুমি গাড়িটা পার্কিং করে ভিতরে আসো।
Okay sir.
Sir sir ওই দেখেন হোটেলে ডিবি ঢুকছে।
মনে হচ্ছে টাকা খাওয়ার জন্য ঢুকছে। এ মনির, তুই ওইদিকে সামলা, আমি বিষয়টা দেখিচ্ছি।
আচ্ছা স্যার।
মইনুল সাহেব, আপনি উপরতলা সার্চ করে আসেন, আমি এখানেই আছি।
ওকে স্যার, তবে আরও ফোর্স আনা দরকার ছিল।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি এখনই দুই গাড়ি পাঠাতে।
আপনারা হঠাৎ এখানে, কিছুই তো বুঝিচ্ছি না।
আপনি কে?
আমি এই হোটেলের ম্যানেজার। তে স্যার আপনি এই জায়গায় দাঁড়িয়ে আছেন কিসের জন্য? আপনাদের জন্য স্পেশাল টেবিল আছে, ওখানে বসেন।
তার মানে এখানে প্রশাসনের লোকদের জন্য আলাদা টেবিল আছে?
অবশ্যই, এখানে ওসি, এসপি, ডিসি সহ স্বরাষ্ট্রমন্ত্রী স্যার পর্যন্ত আসে।
তাই নাকি? এটা তো ইলাহি কারবার। তা ক্যাসিনো আর হাউজে কি উপরে চলতিছ নাকি?
কি যে বলেন না স্যার, এগুলো তো উপরতলায় চালান লাগবি। গতকাল এসপি স্যার এসে অনেক সময় দিয়ে গেল।
তাহলে তো বড় বড় লোকের শেল্টারে এই কাজ হচ্ছে। আজ থেকে এই হোটেল বন্ধ হবে, এটাকে সিলগালা করে দিব।
হোসে গরমে না কম নেন, এটা আব্বাস হাজারির হোটেল, সিল গালা করে দেওয়া এত সহজ না। বাস পেরসালে এখান থেকে চলে যান, না হলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে।
এ তোর এত সাহস, দুই টাকার ম্যানেজার হয়ে আমার মুখের উপর এত বড় কথা কস? এ মইনুল সাহেব, এনাক গাড়ির তুলেন, আজকে থেকে এই হোটেল সিলগালা করা হলো।
Okay sir.
চাচা কি হচ্ছে, খুব চিন্তিত লাগতেছে।
একটা তো সমস্যা হয়ে গেছে শামসু, গতকাল বিকাল থেকে টেরার ফোন বন্ধ, কই গেছে কেউ জানে না।
কি বলিচ্ছেন এসব? তে রাতের বেলা আমাকে জানালেন না কৃষক?
তুমি ক্লান্ত ঘুমাইছো তাই জাগাইনি, সারা রাত অনেক জায়গাত খুঁজছি কিন্তু কোথাও পাইনি।
আসতে না আসতে বিপদ শুরু হলো, জলজান্ত একজন মানুষ হেরে যাবে নাকি?
বুঝতে পারছি না, ইনকে তো ফোন বন্ধ করে না, কোনো বিপদ হলো না তো আবার?
এলে অলক্ষণের কথা কোয়েন না তো চাচা, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তে পুলিশের বিষয়টা জানাছেন?
হ জানাছি, ওসি আসিচ্ছে।
গতকাল বললেন টেরা একটা কাজে গেছে, তুমি কোন কাজে গেছিল?
আমি জানি না, সচিবের সাথে কথা কছি, করছে সকালবেলা একটা ফাইল নিয়ে বের হয়ে গেছে, কুটি গেছে তাইও জানে না। উই তো এতক্ষণ ফোন বন্ধ রাখে না, আর এত সময় ধরে বাইরেও থাকে না।
ওর বাপ মা ভাই বোন সবকিছুই আমি চাচা, আমার আসার কথা শুনেও এতক্ষণ বাইরে থাকার কোনো প্রশ্নই আসে না, নিশ্চয় ওর কোনো ঝামেলা হচ্ছে।
আমার তো খুব টেনশন হচ্ছে, উই তো এতক্ষণ গায়েব হয়ে থাকার চ্যাংরা না। ওসি সাহেব মনে হয় চলে যাচ্ছে, চলো ডাইনিং এ বসি।
আচ্ছা চলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত লেট হলো কেন আসতে, খবর বার্তা কি সেটা বলেন।
আমরা সব দিকে খোঁজ লাগিয়ে দিছি, শহরের প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করা হচ্ছে, কিন্তু কোনো ক্লু পাচ্ছি না।
কোনো কুলু পাচ্ছেন না মানে কি ওসি সাহেব? টেরা কিন্তু আমার ছোট ভাই, ওক যদি না পাই সব উলট পালট করে ফেলামো।
স্যার টেনশন করেন না, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
তবে শহরের ক্যামেরা ফুটেজগুলো চেক করে যতটুকু বুঝতে পারছি, চেয়ারম্যান সাহেব গাড়ি নিয়ে শেরপুর রোডে ঢুকছে, তারপর থেকে আর লোকেশন দেখা যাচ্ছে না।
পুরো শহরকে সারা বাংলাদেশ খোঁজেন, ও কিন্তু খুঁজে পাওয়া লাগবে। তো ওর নাম্বার ট্যাগ করছেন?
জি স্যার, লাস্ট লোকেশন সাতমাথা থেকে শেরপুর রোড দেখাচ্ছে, তারপর থেকে নাম্বার বন্ধ, আর কোনো লোকেশন পাওয়া যাচ্ছে না।
আপনি পরিষদের সকল সদস্যদের আজকে জিজ্ঞাসাবাদ করবেন আর সব জায়গায় তথ্য দিয়ে দেন।
স্যার, আমি সব থানা আর ডিবি অফিসে তথ্য দিয়ে দিছি, আর পরিষদের সকল সদস্যকে আমি আইনের আওতায় আনতেছি।
ঠিক আছে, আপনি এখনই যান, এক মিনিট সময় নষ্ট করা যাবে না।
Okay sir.
Shamsu, বিষয়টা তো কিছুতেই মাথাত খেলিচ্ছে না, ওই একলা কিসের জন্য গাড়ি লিয়ে বাড়ালো?
কাহিনী তো টেরা ছাড়া কেউ বলতে পারবি না, তাই আগে ওকে উদ্ধার করা লাগবি।
কে মাস্টার, এগুলো কি শুনলাম? টেরার বলে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সারা রাত পার হয়ে গেল, একটা বারও জানালে না, এতই পর ভাবো। তে শামসু, টেরার কি পরে কোনো খোঁজ পাওয়া গেল? শোনার পর থেকে বুকেত খালি ধরপড় করিচ্ছে, শরীরেত কোনো বল পাচ্ছি না।
এত হাইপার হয়েন না, সন্ধান পাওয়া যায়নি, তবে খোঁজাখুঁজি চলতেছে। কে চাচা, টেরার সাথে আপনার শেষ কথা কখন আর কি হয়েছিল?
তুমি আসার আগের রাতে ঘুমাতে যাওয়ার আগে জিজ্ঞেস করিচ্ছে কালকে কতজন লোক যাবি। আমি কইলাম যে দেখি কত লোক হয়, আর তুই আনা সকাল সকাল উঠিস। কলো আচ্ছা ঠিক আছে, আমি সকাল সকাল পরিষদের কাজ শেষ করে পর্যটনে যামনি।
মাথার তো কিছুই আসিচ্ছে না, ওই গালোকুটি কেরা ওক তুলে নিয়ে যাবি?
এলাকাত কি শত্রু কম? ক্ষতি করলে ওরাই করবি। আমার তো মনে হচ্ছে নিজে করে লোকই টেরাক গুম করছে।
আপনার কি মনে হচ্ছে হাবিব ভাই, এই শত্রুকেরা যে শামসুর ছোট বাইক তুলে নিয়ে যাওয়ার সাহস করবি?
আপনি কি শফিক তোতাক মিন করে কিছু বলতেছেন নাকি?
ওরা ছাড়াই এত বড় ক্ষতি কেটা করবি? কয়েকদিন হলো শফিক খালি তোতার বাড়ির যায় গুদুর গুদুর করিচ্ছে, আমার তো মনে হচ্ছে এল্লা পরিকল্পনাই করছে।
সব বিষয়ে শফিক তোতাক টানেন কিসের জন্য? আপনার অভ্যাস পরিবর্তন করা লাগবে। টেরার অত বড় ক্ষতি করার সাহস ওরা পাবি না।
মাস্টার, তুমি অগরে অত সাধু ভাবো না, ওরা কিন্তু আমাগরে পিছনে আঠার মতো লাগে আছে। অতীতে কিন্তু আমাগরে দ্বারা কম হেনস্থা হয়নি, এত সহজেই কি সব ভুলে যাবে?
ক্ষতি করলে আমার করবি হাবিব ভাই, কিন্তু টেরার ওপর তো ক্ষোভ থাকার কথা না।
টেরা হলো তোমার ছোট ভাই, তোমার উপর তো প্রতিশোধ নিতে পারবি না, সেই জন্যই টেরাক দিয়ে ঝাল মিটাচ্ছে।
সেটা যাই হোক, টেরার যদি বিন্দু মাত্র ক্ষতি হয় তার অবস্থা খুব খারাপ হবি।
সেটা তো বুঝবারই পারছি। তাহলে আমি এনা বাইরে গেলাম, বাইরে অনেক নেতাকর্মী আসছে তো অগরে বলে আসি যে শামসু এখন ব্যস্ত আছে, কথা বলতে পারবে না।
আচ্ছা যান।
কে রে মিজান, মন খারাপ করে বসে আছো কে? কি হচ্ছে? তোকে রে বাড়িতে যাচ্ছি, চেয়ারম্যান কি ঘুম থেকে উঠছে?
তুমি কি জানো না কেন থেকে চেয়ারম্যান বাইক পাওয়া যাচ্ছে না, নাম্বারও বন্ধ।
কোষ কি রে, পাওয়া যাচ্ছে না মানে কুটি গেছে?
সামছু মায়ের কথা শুনেও আসেননি, নিশ্চয় কোনো চুদির বেটা গুম করছে। বাড়ির খুব অশান্তি, তাই আমি ফাঁকে এসে বসে আছি।
কে রে, কালকে কি চেয়ারম্যান সাহেব পরিষদে গেছিল জানিস কিছু?
হ, ইউনিয়ন পরিষদে যাওয়ার পর থেকে আর কোনো খবর নাই, ফোনও বন্ধ।
দেখি সচিবকে একটু ফোন দিই তো, তাহলেই আসল খবর পাওয়া যাবে নি। তাহলে থাকে, আমি আসি। আসসালামু আলাইকুম সচিব সাহেব, কোথায় আপনি?
আমি তো পরিষদে আছি ভাই, তা কি খবর, আজকে মানে আসলেন না?
একটু খবর শুনলাম গতকাল থেকে নাকি চেয়ারম্যান সাহেব পাওয়া যাচ্ছে না, জানেন নাই কিছু?
হ্যাঁ সেটা তো শুনলাম, আমার কাছ থেকে একটা ফাইল না বের হয়ে গেছে, তারপরের থেকে আর কোনো খোঁজ নাই। কোনো খোঁজ খবর পাইলে না আপডেট দিন ভাই, খুব চাপের মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হাই রে, আজকে কেমন সেই ঘুম পারলাম, সারা রাত যে কোন দিক দিয়ে গেল একবারও টের পেলাম না। ফোন বন্ধ করে থুয়ে ভালো আছে, কানে করে ঘুমু করলে ঘুম হয় না।
ভাই আপনার কেবল ঘুম ভাঙলো, এইদিকে তো সেই একটা ঘটনা ঘটেছে।
ঘুম ভাঙতে না ভাঙতে কি ঘটনা কবে রাত রে ডন?
গতকাল বিকেল থেকে চেয়ারম্যানের খোঁজ পাওয়া যাচ্ছে না, ফোনও বন্ধ, ভয়ে আমিও ডায়াল করছি না।
কোষ কি রে, কেমনে কি, কোনো বিপদ হলো না তো?
আল্লাহ ভালো জানে, আমার তো সেই খারাপ লাগিচ্ছে।
তোর খারাপ লাগছে কি জন্য? তোর তো আরো ভালো লাগার কথা, টেরা সরে গেলে কামাই লাইন আরো বেশি হবি।
চেয়ারম্যান সাহেব কামাই করবে দেখ না দেখ, তার কোনো ক্ষতি হোক এটা আমি চাই না, তাই খুব ভালো মানুষ।
কি রে ডন, তোর মুখে এটা কি শুনিচ্ছি, তুই কবে থেকে টেরার ভক্ত হয়ে গেছু?
সত্যি করে করছি ভাই, তাই অনেক কাজে ইনভলভ করে হামাক টাকা ইনকামের সুযোগ করে দিছে, তবে দুই নাম্বার পথে না, সৎ পথে। তে চলেন, গুদাম ঘরে শফিক চাচা আপনার জন্য অপেক্ষা করছে।
বুড়ো দিন কেমন সকাল সকাল এসে হাজির। আচ্ছা চলেক।
কি ব্যাপার, ওকে ঝিম পারিচ্ছেন কে? রাতে কি ঘুম হয়নি?
কে জানিস না, গতকাল থেকে ট্রাক পাওয়া যাচ্ছে না, মিসিং হয়ে গেছে। সারা রাত মাস্টার চাচা অফিসে আছিলাম, ঘুমই হয় নাই।
কি করছেন? এত বড় সাহস কার হলো যে চেয়ারম্যানে গুম করবি?
ওসি সাহেবের জানানো হচ্ছে, খোঁজ করিচ্ছে, এটি নিশ্চয় কোনো ষড়যন্ত্র হচ্ছে। তুই দোকানের দিকে ভালো করে খেয়াল রাখিস, হামেলা শামসুবার বাড়ি থেকে আসি।
আচ্ছা ভাই রাখমনি, এনা তাড়াতাড়ি আসেন, সন্ধ্যের দিকে মা গেলে না ডাক্তার কাছে যাওয়া লাগবি তো।
আমার আসতে যদি এলা দেরি হয় দোকান বন্ধ করে থুস, এক কামের মধ্যে আর এক কামে পেরা দিস. দোকানের দিকে ভালো করে খেয়াল রাখিস, চোর চোরটা দিয়ে গেলে ভরে গেছে, দশটা চিপস নিয়ে গেলেই একশো টাকা চলে যাবে।
আচ্ছা ভাই।
আই রে তোর চোখে ঘুম রে, শামসু এলাকাত আসতে না আসতে কি একটা দুর্ঘটনা ঘটে গেছে।
যা ঘটে ঘটুক, আমরা কি আর ওলের মধ্যে আছি? সামসুক তেল মেরে আপনাকে নমিনেশন নিয়ে দেবো, এটাই হচ্ছে মেইন টার্গেট।
সবই ঠিক আছে, কিন্তু টেরার মিসিং হওয়ার বিষয়টা মাথাত কোনোভাবেই ঢুকিচ্ছে না। কিরেডন, গতকাল পরিষদে কি কি ঘটছিল?
গতকাল তো ইউনিয়ন পরিষদে যাই না, সকাল থেকে লোকজন গোছালাম আর বিকেলে পার্টি অফিস পর্যটন মোটেলে দৌড়াদৌড়ি করলাম। সচিবের কাছ থেকে যতটুকু শুনলাম একটা ফাইল নিয়ে বলে বাইর হচ্ছে, তারপর থেকে মোবাইল বন্ধ।
টেরাক যদি আমরা খুঁজে বের করে দিবার পারি, শামসুর কাছে প্রশংসিত হমু, এতে করে রাস্তা আরো তেলতেলা হয়ে যাবি। তো তা যেরকম করে হোক টেরাক আমার লাগবি।
ওটা কি মুখের কথা যে চাইলেই পাওয়া যাবে? রানিং চেয়ারম্যান মিসিং আছে, এটি যে কত বড় খেলা হচ্ছে সেটা তো বুঝেরই পারিচ্ছেন। এ ডন, সচিবকে আমাদের সাথে দেখা করতে বলিস তো।
আচ্ছা ভাই কমুনি।
এ তো তা উঠে শামসুর বাড়ির যাই।
আচ্ছা চলেন।
গোল্লা, এ গোল্লা, কোনটি রে তুই?
হ্যাঁ ওস্তাদ কন।
তোর সাথে টেরার শেষ কথা কি হয়েছিল?
হামাক কছিল উপজেলা চেয়ারম্যানের সাথে মিটিং আছে, আপনি যে আসবেন ইউনিয়ন পরিষদে একটা সংবর্ধনা অনুষ্ঠান করবার চাচ্ছিল এই বিষয়ে। এটা কয়ে পাশের রুমে তাই ঘুমায় গেল, আর সকালবেলা আমি প্রোগ্রামের জন্য ব্যস্ত হয়ে গেলাম, তাই তার সাথে আর যাওয়া হয়নি।
উপজেলা চেয়ারম্যান আরিফের সাথে যে টেরার মিটিং আছিল, এই কথা কি টেরা আপনি কছিল চাচা?
হ কছিল, কিন্তু সেটা তো অনেক আগে। তোমাকে পরিষদে একটা সংবর্ধনা দিবি।
তাড়াতাড়ি রেডি হয়ে বের হন, আরিফের সাথে দেখা করা লাগবে।
আচ্ছা যাচ্ছি।